তো এই জিরো পয়েন্টের একদম পাশে এখানে হচ্ছে দুর্গাপুজো। ওপার বাংলার লোক এপার বাংলায় আসতো, আর এপার বাংলার লোক ওপার বাংলা যেত ঘুরতে।
এখানে কোনো কাম নেই।
নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো কলকাতার পুজো দেখেছেন, মানে জাঁকজমক পুজো। আমি আপনাদের দেখিয়েছি আইটিআই মোড়ের পুজো, আপনাদের দেখিয়েছি আমি কলকাতার বিভিন্ন পুজো। তো এই কলকাতার পুজো ছাড়াও এই border এলাকায়, মানে একদম সুন্দরবনের লাস্টে, মানে জিরো পয়েন্টের border এলাকায় পুজো কেমন হয় সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। চলুন দেখি আমরা যে সুন্দরবনের একদম লাস্টের border এলাকায় দুর্গাপুজো কেমন হয়। দেখুন ওই পারটাই বাংলাদেশ, দেখেছেন? বাংলাদেশের ওখান থেকে কিন্তু গাড়িও যাতায়াত করছে, দেখুন ওখানে বাংলাদেশের লোকজন যাতায়াত করছে। আর এই রাস্তা দিয়ে হাঁটার সময় একটা সুন্দর স্নিগ্ধ হাওয়া দিচ্ছে, এই হাওয়াটায় আরও মন কিন্তু ভরে যাবে, বেশ ভালো। আর এইদিকে দেখুন সব দিকে গাছপালা রয়েছে, বেশ সবুজ প্রকৃতি। এর একটু বাইরেই বাঁধের ওই পাশেই হচ্ছে আমাদের ধান চাষ, অন্যান্য যে চাষাবাদ হয় সেই চাষাবাদটা ওই পাশেই হচ্ছে। আর এইখানটার এই ঘর অনেকটাই নিচে, মানে এই বাঁধের থেকে অনেকটাই নিচে কিন্তু এই ঘরগুলো রয়েছে। আর এইটাই সেই কাঁটাতার, যে কাঁটাতারের বেড়া আমরা শুনেছি অনেক মুভিতে, সেই কাঁটাতার কিন্তু এটাই, সেই কাঁটাতারের বেড়া। এই বেড়ার এই পাশটায় আমাদের ইন্ডিয়ার বসতিরা থাকে, মানে সুন্দরবনের মেইন সুন্দরবন এলাকার লোকজন থাকে, আর ওই পাশটায় বাংলাদেশের সুন্দরবন এলাকার লোকজন থাকে। আর এইখানে এই রাস্তাটায় মোটামুটি border সিকিউরিটি ফোর্স এখানে সবসময় টহল দেয়, যাতে পাশে থেকে এসে কিছু অসৎ ক্রিয়াকলাপ এখানে না করতে পারে, তার জন্য এই border. আর এর পাশেই কিন্তু হচ্ছে দুর্গাপুজো, দেখছেন এইখানটায়। দেখুন একদম বর্ডারের লাস্টে এখানে যে পুজো হয়, এটা এক নম্বরের পুজো বলে, তাই তো দা?
এক নম্বর চালখালি,
এক নম্বর চারালখালি এক নম্বরের পুজো। আর কোথায় কোথায় পুজো হয় এখানে?
ও দু নম্বর চালখালি ওধারটায়,
ওই পাশে দু নম্বর চারালখালিতে পুজো হয়।
আর চার নম্বর চালখালি Durga Puja হয়।
মানে আপনাদের এই চারালখালিতে তিনটে পুজো হয়, তিনটে পুজো হয়,
তিনটে পূজা। পুরাতন পুজো হলো এক নম্বর, চার নম্বর, আর দু নম্বরটা নতুন, মানে বছর তিনেক হচ্ছে, হ্যাঁ চালু হয়েছে।
হ্যাঁ, বছর তিনেক হচ্ছে। তাই আপনাদের জীবনযাত্রা কিভাবে চলে?
আমাদের জীবনযাত্রা এই চলছে, তোমার প্রশাসনের উপরে ভরসা করে আমাদের চলতে হয়। যেমন আমাদের জিরো বর্ডারে আমরা বাস করি, এনি টাইম ওপার থেকে এপারে লোক আসতে পারে।
হুম হুম
আমরা তবে আমাদের ওটা ভয় নেই, যেহেতু আমাদের প্রশাসন আছে, আমরা নিশ্চিন্তে আমরা রাত আটটা নটা পর্যন্ত ফ্রি মাইন্ডে ঘুরতে পারি।
হুম আট আটটা নটা অবধি ফ্রি মাইন্ডে করতে পারো।
হ্যাঁ, ফ্রি মাইন্ডে ঘুরতে পারি।
ধরুন কেউ মাছ ধরবে বা কিছু ধরবে, তাহলে কি আপনাদের কোনো কার কাছ থেকে পারমিশন নিতে হয়?
হ্যাঁ, আমাদের ক্যাম্পে যেতে হবে। ক্যাম্পে আমাদের সাহেব আছে, সাহেবের সঙ্গে বলতে হবে। সাহেব থেকে আধার কার্ড জমা নেয়, আধার কার্ড জমা নিয়ে আমাদেরকে পারমিশন দিয়ে দেয়।
পারমিশন দিতে হয়। আর আপনাদের এইখানে যে আপনারা কাজ করছেন, ধরুন আপনারা কি মানে শহরের দিকে কি কাজ করেন না এখানেই আপনারা কাজ করেন?
না, এখানে তো আমাদের বছরে একটাই চাষ, এই ধান চাষ, বাইরে কাজ করে।
বছরে একটাই চাষ। আর আপনি দেখছি ড্রাম নিয়ে যাচ্ছেন, এই ড্রামে কি নিয়ে যাচ্ছেন?
খাবার জল।
খাবার জল। কেন আপনাদের বাড়ির ওখানে খাবার জলের ব্যবস্থা নেই?
না, আমাদের এখানে জলে খুব প্রবলেম। আমাদের ওখানে কাছারি বাড়ি বলে একটা জায়গা আছে, ওখানে আমরা পুকুরের জল, এগুলো সব পুকুরের জল।
হুম, সব পুকুরের জল।
হ্যাঁ।
তাই পুকুরের জল কি আপনারা ফুটিয়ে খাবেন?
না, এগুলো ওখানে ফিল্টার মেশিন আছে, ফিল্টার মেশিনে ফিল্টার করে দিচ্ছে, আমরা সেই জল।
আচ্ছা, ফিল্টার মেশিন দিয়ে ফিল্টার করে দিচ্ছে, সেটা আপনারা এই করছেন, এটা প্রজেক্ট থেকে করেছে।
হ্যাঁ, ওটা প্রজেক্ট থেকে করেছে।
আচ্ছা আচ্ছা, সেই এইভাবে আপনাদের প্রত্যেক দিন এইভাবে জল নিয়ে যেতে হয়, বাড়ির জল খাবার জল এইভাবে নিয়ে যেতে হয়। এটা দিয়ে কি রান্নাবান্না হয়?
না, এটা আমরা শুধু আমরা।
শুধু খাবার জল। আর আরেকটা কথা শুনেছি এইখানটায় যে একদম লাস্টে, তো এখানে যখন এই হরিসভার এখানে পুজো হয়, হরি পূজা, তো শুনেছি আগে হরি পূজার সময় এই বর্ডারটা খুলে দেওয়া হতো, মানে বাংলাদেশে ওপার বাংলার লোক এপার বাংলায় আসতো, আর এপার বাংলার লোক ওপার বাংলায় যেত ঘুরতে।
হ্যাঁ, হরি পূজা। হ্যাঁ।
তো এখন কি সেটা হচ্ছে?
না, এখন সেটা হয় না। ও হরি পূজা বলে আমাদের durga puja বলে এখান থেকে পাঁচ ছ বছর আগে ওটা চলতো, মানে আমাদের border খুলে দিত।
আর
এখন সেইটা আর এখন বন্ধ হয়ে গেছে। এখন পুলিশ, এই যে পূজা হচ্ছে, পুলিশ কিন্তু এখন আছে, ও মাথায় আছে বেশি।
আচ্ছা,
আর রাত্রেবেলা এখান থেকে অন্তত তোমার পাঁচ মিটার ছ মিটার পর পর ওখানে একটা, ওই যে বাংকার দেখছি, হ্যাঁ এখানে একটা থাকবে।
হুম, হ্যাঁ, ওই যে বাংকার ওখানে বসা, এইখানে একদম এই পুজোর এখানে
হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে গাছ আছে, ওই গাছের ধারে থাকবে, এইরকম দূরত্ব দূরত্ব থাকে।
গাছের ধারে থাকবে, এর এরকম দূরত্ব থাকবে। আচ্ছা, তো আপনারা শুনলেন দাদার কাছ থেকে এরকম একদম border সাইডে, মানে একদম লাস্টে, মানে জিরো পয়েন্ট, এটা তো জিরো পয়েন্টই বলা যায়, তো এই জিরো পয়েন্টের একদম পাশে এখানে হচ্ছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর ওই পাশে ওপার বাংলা।
হ্যাঁ, এটা জিরো।
আর ওপার বাংলা আর এপার বাংলার এই border এলাকায় জীবনযাত্রা কতটা কঠিন, মানে আমাদের ওখানে জল তো আমরা পৌরসভার জল যে কোনো সময় আমরা জল পাচ্ছি, আর দাদার এখানে কিন্তু অনেকটা দূর থেকে জল নিয়ে বাড়িতে যেতে হচ্ছে। আর জল আপনার মোটামুটি কতটা দূরে আপনি জল, মানে আপনার বাড়ি থেকে ওটার দূরত্ব কতটা?
ও কুড়ি মিনিট।
কুড়ি মিনিট সাইকেলে কুড়ি মিনিট, মানে প্রায় তো দুই আড়াই কিলোমিটার বেশি,
হ্যাঁ হ্যাঁ। না না, এই যে তোমার দু কিলোমিটার হবে।
দু কিলোমিটার। মানে দাদা খাবার জল দু কিলোমিটার সাইকেল চালিয়ে যায় ওখানটায় খাবার জল আনতে, আবার সেই খাবার জল নিয়ে কিন্তু আবার দু কিলোমিটার চালিয়ে আবার যায় বাড়িতে, মানে চার কিলোমিটার টোটাল যাতায়াত করে। এখন আমি রয়েছি এক নম্বরে পুজো মণ্ডপে। এখানে এক নম্বরের পুজো মণ্ডপে আপনাদের আমি দেখাচ্ছি, এখন অনেকে বাচ্চারা খেলা করছে, এটা মাঠ। এটা হচ্ছে এক নম্বর চারালখালী সার্বজনীন দুর্গাপূজা। রয়েছে মায়ের মেইন মূর্তি। এখানে ষষ্ঠী পুজো হয়ে গেছে। আবার সন্ধ্যার সময় এখানে কিন্তু প্রচুর লোক হবে। এই মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, এই মাঠে কিন্তু পুরো লোক ভরে যাবে। আর এইখানেই হবে কিছু অনুষ্ঠান, অনুষ্ঠানের জন্য স্টেজ করা হয়েছে, স্টেজে অনুষ্ঠান হবে। আর আপনাদের সবই তো দেখালাম। আর এই পাশে যে ঘরটা দেখছেন, এখানে কিন্তু ভোগের জন্য ব্যবস্থা রয়েছে, এখানে ভোগ রান্না হবে, সেই ব্যবস্থাটা এই দিকে করা হয়েছে।
এখানে সব হাঁড়ি সবকিছু নিয়ে চলে এসছে, এখানে মেইন ভোগ রান্না হবে। মানে এইখানে যেমন পুজো হয় তেমনি প্রসাদের জন্য ভোগের ব্যবস্থা রয়েছে। সবাই পুজো দেবে, আবার ভোগ খেয়ে চলে যাবে বাড়িতে। বেশ একটা মেলবন্ধন, একের সাথে অপরের বেশ সুন্দর একটা মেলবন্ধন এখানে দেখা যায়। তুমি পুজো দেখতে এসছো?
না বল, আমরা সন্ধ্যেবেলার লোক।
তোমার সন্ধ্যাবেলার লোক?
হ্যাঁ, আমরা সন্ধ্যেবেলা আসি, আমার বাড়ির ধারে না।
ও বাড়ির কাছে, সন্ধ্যাবেলা আসবেন আপনারা। এখানে প্রচুর লোক হয় তো? কেমন কেমন লোক হয় তাও?
আরও খেলাধুলো হলে আরও বেশি লোক।
খেলাধুলো হলে আরও বেশি লোক হবে। মোটামুটি অনেকেই, মোটামুটি পাঁচ দশ হাজার লোক তো হয়। বেশ, ওর দাঁত হয়নি কিন্তু এখনো। আর দিদার সাথে ঘুরতে বেরিয়েছে, বা দিদার সাথে বলতে পারেন দুর্গা মাকে দেখতে বেরিয়েছে। এই হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম বাংলার সুন্দরবনের পরিবেশ। আর দেখুন এইখানটায় বেশ সুন্দর ফুল ফুটেছে, এই শরৎকালে বেশ সুন্দর ফুল ফুটেছে, বেশ ভাল লাগছে। মায়ের পুজোর সাথে সামনেই, এদিকে সামনেই হচ্ছে মায়ের পুজো হচ্ছে, দুর্গা পুজো। আর এখানটায় ফুটছে সুন্দর ফুল, বেশ ভালো লাগছে। আর আরেকটা জিনিস, এই যে যে দেখছেন নদী, এই নদীতে যে কোনো সময় কিন্তু নামা যাবে না। এই নদীতে নামতে হলে border সিকিউরিটি ফোর্সের কাছ থেকে পারমিশন নিয়ে দেন তারপরেই নামতে হবে। আর সেটা তাদের কিন্তু সরজমিনে, মানে তারা এখানে থাকবে তখনই নামতে পারবে, তার আগে নামতে পারবে না। আর দেখুন ওইটা, ওইটাই কিন্তু ওপার বাংলা, মানে একদম এত কাছে। এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, মানে বুঝতে পারছেন কতটা কাছে। আর ওই বাংলাদেশের ঘরদোর অনেক রয়েছে। এটা ইন্ডিয়ার সুন্দরবন এলাকা, ওটা বাংলাদেশের সুন্দরবন এলাকা। এই দিকটা একটা জায়গায় নিয়ে যাচ্ছি, এই দিকে বেশ সুন্দর পরিবেশ। এই দিকটায় দিয়ে কাকা মাছ ধরছে। বলছি এই যে মাটির বাড়িটা, এই মাটির বাড়ি, এটা কি কোনো মন্দির নাকি এমনি কারো বাড়ি ছিল সে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি ওই ওই বাড়ি বাড়ি করে আমার কাকার ছেলে।
এই এটা কাকার ছেলে আপনার, তাই আপনার বাড়ি এটা?
হ্যাঁ, আর আমার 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 বাড়ি
তাই এইটাই বাড়ি ভাঙাচোরা এরকম এরকম হয়ে রয়েছে।
ওই ভেঙে চলে গেছে, আমার যা ছেলেটা ভেঙে চলে গেছে।
আচ্ছা, ওনারা ভেঙে চুরে এখান থেকে চলে গেছে। মানে আর আপনি দেখলাম সুন্দর মাছ ধরছেন, এটা কি আপনার পুকুরে আপনি মাছ ছেড়ে সেই মাছ ধরছেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ ছাড়ি মাছ ছাড়িয়েছি, মাছে খাদ্য দিতে হচ্ছে না। এসো এদিকে এসো, বাড়ি থেকে
দেখুন এই কাকা কিন্তু এখানে মাছ ধরছে নিজে।
এটা বাড়িতে দাও।
আর এটা আপনার বাড়ি?
হুম,
বেশ, ওরা তো মাছ ধরার জাল, ওটা কি মানে কোথাও পাতেন নাকি এই পুকুরে?
কারণ পুকুরে বিকেল পাতে।
বিলে?
হ্যাঁ হ্যাঁ, আন্দামান ব্যাঙ্গালোর কাজ করে আমরা দুই ছেলে কাজ করে বাড়ি করে, আগে কোনো কিছু ছিল না, নানা ঘর ছিল আর খুব গরিব।
এই বিলে পাতেন। এইখানের জীবনযাত্রা আপনাদের কেমনভাবে চলে?
আমাকে মা ডেলি পার ডেলি খাবার দাবার বাড়ি কাজ করতে হবে, এখানে কোনো কাম নেই না।
এখানে কোনো কাজ নেই?
ওই বাঁধ ভেঙে গেলে জল ভর্তি গেলে ওই রাস্তা থাকতে হয়, আর সরকার তো কোনো ঘর থেকে দেয়নি।
তাই সরকার থেকে ঘর দেয়নি, মানে আপনারা এমনি মানে নিজেদের খরচায় যা করা নিজেরাই করছেন, কষ্ট করে যেভাবে হোক সেইভাবেই করছেন।
না। হ্যাঁ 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 আপনি চেয়ারটা আনো না।
মানে বলতে চাইছেন আপনারা আপনাদের জীবনযাত্রা খুবই কষ্ট চলছে।
হ্যাঁ, কষ্ট।
হ্যাঁ তো চেয়ারটা আনো।
না না, চেয়ার চেয়ার আনতে হবে না।
হ্যাঁ,
আর এইখানটা, এই ঘরটা কিসের? এই যে যে ঘর, এটা গোল ঘর মানে?
গলি গলি ঘর, গরু থাক, গরু গরু।
আচ্ছা, গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরুর ঘর এটা বেশ সুন্দর কিন্তু, একদম ছোট্টর মধ্যে বেশ ভালো। আর দেখুন কাকা এই জাল ফেলেছিল, এখন মাছ দেখা যাক কি মাছ ওঠে।
হ্যাঁ। এই মাছ পাওয়া যায় না, জল জল বেশি না।
হ্যাঁ, দেখ যখন জল হয় তখন কি এখানে মাছ, বাইরের মাছ আসে?
না, নদীর জল আসলে মিষ্টি মাছ মরে যায়।
না না,
নদীর জল আসলে মিষ্টি মাছ মরে যায়, মানে এটা কি নোনা নোনা জল?
হ্যাঁ হ্যাঁ, মরে যায়।
নোনা জল।
হ্যাঁ, নলা জল।
তা এটা কি কালিন্দী নদী না কি নদী এটা?
হ্যাঁ, কালিন্দী নদী।
হ্যাঁ, কালো নদী।
এটা কালিন্দী নদী।
হ্যাঁ
কালিন্দী, এটা হচ্ছে মিষ্টি জল, মানে নোনা জলটা আসলেই
হ্যাঁ,
মাছ
সব মাছ মরে যাবে।
এই এটা হচ্ছে ইন্ডিয়া, ওটা হচ্ছে বাংলাদেশ, বলো।
মাছ মরে যাবে, মানুষজনের খুব।
হ্যাঁ, ওই তো ওই পাশে তো বাংলাদেশ একদম।
বাংলাদেশ বাংলাদেশ। মাছ পড়লে এখন পড়িনি, না পড়েন ওই ওই দিকে গিয়ে পড়বেন।
এখনো পড়েনি না? না,
ওই যাচ্ছি।
ঠিক আছে, ওইদিকে দেখি, ওইদিকে যাই। আর দেখুন এইখানটায় বেশ আমাদের জীবনযাত্রাটা এভাবেই চলে। এই গরুও রয়েছে অনেক, বেশ ভালো। দেখুন এনার বাড়ির পাশেই ধান ক্ষেত, বেশ গ্রাম্য পরিবেশ, খুব ভালো। আর এটা কি ওল? এটা ওল, এখন ওলও লাগিয়েছে। আর এটা দেখছি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ কি মানে বারো মাসই ধরে?
না, এক ফসলি।
এক ফসলে ছোট ছোট পেয়ারা হয়েছে।
ওই ভাইরাস যেটা লেগেছিল তো।
ও, আর এখানে কি আপনারা এই ড্রাগন ফলের জন্য লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে কখনো হয়েছে?
না, এই সবে সবে লাগিয়ে হয়েছে।
এই ফার্স্ট লাগানো হয়েছে? ও আচ্ছা, ছাগল রয়েছে, ছাগলের বাচ্চা হয়েছে কটা?
দুটো বাচ্চা।
দেখুন কত সুন্দর দুটো বাচ্চা ডাকছে। এটা কি রান্নাঘর? দেখুন রান্নাঘরের মধ্যে এরা দুজন। এদিকে কি মুরগির ঘর? ও মানে সব কিছুই আছে, মুরগি, গরু, ছাগল সবই রয়েছে। দেখুন এটা কিন্তু মুরগির ঘর, ছোট্ট একটা মুরগির ঘর, বেশ ভালো। আর এর থেকেই এই পাশে ধান ক্ষেত, সুবিশাল সুবিস্তৃত ধান ক্ষেত। ওইদিকে আবার বাড়ি রয়েছে, ওর পরে আবার অন্য জায়গা রয়েছে যেখানে মাছ চাষ হয়, এখানে ঝিল ঝিল টাইপের রয়েছে। এভাবেই কিন্তু এই সুন্দরবনের border সাইডের মানে একদম জিরো পয়েন্টের জীবনযাত্রা এভাবেই চলে। এখানে এনারা রয়েছে অনেক কষ্টে। আর আপনাদের জল আনতে হয় কোথা থেকে? খাবার জল?
আমাদের খাবার জল ওই ধারে যে কাঁসার বাড়ি বলে এক জায়গা আছে না, ওই পুকুরের জল আমরা খাই।
হ্যাঁ, পুকুরের জল কি করে খান আপনারা?
ওই যে ছালা করে মানে ভ্যাট করেছে, ওতে কারেন্টের সাহায্যে জল উঠছে পাইপে, তাই দিয়ে আমরা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা পরিশুদ্ধ করে তারপর আপনাদের দিচ্ছে, সেটা আপনারা খাচ্ছেন। মানে মোটামুটি এখান থেকে অনেকটাই প্রায় তিন চার কিলোমিটার দূরে আপনাদের জল আনতে যেতে হয়।
খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
মানে যাতায়াত মিলে মোটামুটি ধরে দেখুন সব কিছু মিলে প্রায় সাত আট কিলোমিটার বেশি।
হ্যাঁ,
মানে এতটা কষ্ট করে আপনাদের জলও আনতে হয়,
জল আনতে হয়। আমাদের এখানে জলেরও কষ্ট, রাস্তাঘাটেও কষ্ট, সব কিছুই কষ্টের মধ্যে।
মানে সব কিছুই মোটামুটি কষ্টে। দেখলাম তো আপনার ওই বাঁধের থেকে বাড়িটা অনেকটাই নিচে নেমে তারপরে বাড়ি হতে হয়, আর অনেকের বাড়ি দেখলাম আরও নিচে, এরকম করে আপনাদের থাকতে হচ্ছে।
হ্যাঁ থাকতে। আচ্ছা, যদি এই বাঁধ ভেঙে যায় তো জলটা পুরোপুরি এখান থেকে ভর্তি
হুম, পুরো একদম পুরো সব বন্যায় ভেসে যাবে, তাহলে সব কিছুই তো একদম ডুবে যাবে,
বন্যায় ভেসে যাবে, ডুবেই যাবে, বা খাওয়া দাওয়ার অসুবিধেও হবে, চলাফেরারও অসুবিধা হবে। এই যে ছাগল গরু নিয়ে বাস করছি, এগুলোও অসুবিধা হবে।
এগুলো অসুবিধা। যদি সরকার এটা শোনে আপনার কথা, আপনাদের অবশ্যই ভালো করবে।
হুম, আচ্ছা।
তো আসি আন্টি, আবার দেখা হবে পরে।
হ্যাঁ।
এইখানে এরকম এনাদের যেহেতু থাকা খাওয়া বাসস্থান বা জীবনযাত্রার খুব কষ্ট, তার জন্য কিন্তু ওনার ভাইয়ের এটা ঘর ছিল, এই উনি বললেন কাকু, কাকুর ভাইয়ের ঘর ছিল, তারা কিন্তু এখান থেকে ঘর দোর ভেঙে অন্য জায়গায় চলে গেছে। এরকম এইখানকার লোকজন কষ্টে থাকে, কষ্ট করে, তারা এইভাবেই একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় কিছু কর্মসংস্থানের জন্য, কিছু ভালোভাবে থাকার জন্য। পুজো হচ্ছে দুই বাংলাতেই, ওপার বাংলা আর এপার বাংলা। শুধু নেই জনসংযোগ, মাঝখানে কালিন্দী নদী, কালিন্দী নদীর ওপার হচ্ছে বাংলাদেশের পুজো, আর এপারটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ার পুজো। বাংলাদেশের ওই পাশে পুজো হচ্ছে একটা দুর্গা পুজো, ওই পাশে একটা দুর্গা পুজো হচ্ছে, আর এইখানটায় দুর্গা পুজো হচ্ছে এক, মানে ওপার বাংলার পুজো আর এপার বাংলার পুজো। আমি দেখলাম বাচ্চারা খেলা করছে, তা ওটা কি পুজোর জন্যই হচ্ছে?
হ্যাঁ, পুজোর উপলক্ষে তো খেলা টেলা দিচ্ছে।
আচ্ছা, পুজোর উপলক্ষে খেলা দিচ্ছে।
হুম, গান হবে, কত কি করবে।
হ্যাঁ, তা আপনাদের এই পাশটায় তো যেতে দেয় না, এই যে এই এই পারে দেখলাম ওইখানে নৌকা রয়েছে মাছের জন্য, তা ওদের কি মাছ ধরতে যেতে দেয় নদীতে?
না না, আমাদের পাড়ার লোকের যেতে।
শুনতেই পাচ্ছেন আপনারা, এইখানটায় জলে নামতে দেয় না, মানে মাছ ধরতেও দেয় না। ওই পারে এই যে কালিন্দী নদী, কালিন্দী নদীতে কিন্তু মাছ ধরতেও দেয় না।
কিন্তু কোথার থেকে?
আমি আমি এসেছি এয়ারপোর্টের ওখান থেকে, দমদম এয়ারপোর্ট ওখান থেকে। দু নম্বরের পুজোতে এখানে মেলার মতো বসে গেছে, এখানে বেশ অনেক কিছু।
এইসব ভিডিও তোলো। হ্যাঁ,
কি কি পাওয়া যায় বোন তোমার এখানে?
সব পাওয়া যায়,
সবকিছু, কানের দুল সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়, সব ভিডিও কিনবে।
দেখুন সবকিছু, বাচ্চাদের খেলনা।
তোমাকে তোমাকে দিকে,
কালকে থেকে বেরোবে।
হ্যাঁ, তোমাকে দিকে লোক, কলকাতার লোক।
হ্যাঁ, আমাদের এখানে সারা রাতই দেখে।
হ্যাঁ, সারা রাত দেখে। আর আমাদের দিকে সারা রাত যখন অনুষ্ঠান করে তখন সন্ধ্যাবেলা বেরোয়।
হ্যাঁ দেখুন ওই দোকান থেকে আসলাম, আর এখানে আরেকটা দোকান রয়েছে।
হুম,
এই দোকানেও আইসক্রিম, চা, বিস্কিট সব কিছুই পাওয়া যায়। এটা মোটামুটি বিকাল থেকে চালু হবে, তাই তো? কেমন এখানে লোকজন কেমন হয়, কতটা লোক হয়?
ও হয় খুব। তা তুমি বৈকাল পর্যন্ত থাকো, রাত পর্যন্ত
ভালো লোক হয়? রাত পর্যন্ত অনেক লোক হবে,
প্রচুর লোক হয়।
আর দুদিন পরে তো বিরাট লোক হবে।
আর।
বিরাট লোক হবে দুদিন পরে। দেখুন এখানে এই মাঠের এখানে কিন্তু খেলা হবে। মাঠের এখানে বেশ ফুটবল খেলা ব্যবস্থা করা হয়। এখানে দেখুন বক্স ফক্স রয়েছে। আর এটা হচ্ছে মায়ের মেইন মন্দির।
হ্যালো হ্যালো, মহাশক্তি সংঘের অন্যতম সদস্য ইন্দ্রজিৎ মৃধা, মহাশক্তি সংঘের অন্যতম সদস্য ইন্দ্রজিৎ মৃধা, তুমি যদি মাইকের সাউন্ড কর্ণপাত করে থাকো তো আমাদের সংঘের ময়দানে এখনই চলে এসো।
মায়ের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, এখানে মায়ের পুজো হবে। এখানে কিন্তু পুরো মাটির, পুরো মাটির জায়গা, পুরো মাটির জায়গা। দেখুন এই বেশ সুন্দর করেছে মায়ের মূর্তি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখলেন মায়ের মূর্তি।
মৃত্যুঞ্জয় মৃধা, মৃত্যুঞ্জয় মৃধা, আপনি যদি মাইকের সাউন্ড কর্ণপাত করে থাকেন তো আমাদের সঙ্গের ময়দানে চলে আসুন।
এইটা কিন্তু এই চারালখালীর দু নম্বরের পুজো হচ্ছে, দু নম্বর পুজো। এরপরে এক নম্বর রয়েছে, ওইদিকে আরেকটা পুজো রয়েছে। সেই পুজো আপনাদের আমি দেখাবো যে কেমন পুজো হয় ওখানে।
আমাদের
এখানে খুব সাদামাটা পুজো হয়, বাট রয়েছে সবার সাথে সবার মনের আন্তরিকতা।
অন্যান্য মৃধা, আপনি যদি মাইকের সাউন্ড শুনতে পেয়ে থাকেন তো আমাদের সঙ্গের ময়দানে চলে আসুন, আমাদের খেলাটা চালাতে হবে।
আর এই মণ্ডপের পাশে এই দিকটায় কিন্তু আরেকটা দোকান রয়েছে। এই দু নম্বরের পুজো তো আপনাদের দেখালাম, আর দেখালাম এখানে কেমন মেলা বসেছে। তো এরপরে যাব সামনে, সামনে আরেকটা পুজো হচ্ছে, সেটাও কিন্তু এই জিরো পয়েন্টে, বর্ডারের এলাকায়, বর্ডারের সাইডে। চলুন সেই পুজোটা দেখি। দাদা এখানে কি কানাইকাঠির পুজোটা এটাই? দেখুন, আর এখানটায় এই মেলার মতো বসেছে, সুন্দর কয়েকটা দোকান বসেছে, একটা দুটো তিনটে চারটে, চারটে দোকানের মতো বসেছে এখানে। এই হচ্ছে কানাইকাঠি দুর্গাপূজার মেইন মায়ের মণ্ডপ। দেখুন এই জায়গার মধ্যে নামতে হচ্ছে, পড়ে গেলেই হয়ে যাবে কাজ। হুম, অনেকটা নিচে, এটা বাঁধের মতো কাজ করে। এই বাঁধের এই পাশটার নিচে এই মাঠে হচ্ছে কানাইকাঠির দুর্গাপুজো, দুর্গা মা। দেখুন বেশ সুন্দর একটা মায়ের প্রতিমা রয়েছে এখানে, গ্রাম্য প্রতিমা। গ্রামের মধ্যে পুজোটা হচ্ছে, তাও কিন্তু খুব সুন্দর লাগছে এইখানটায় প্রতিমাটা। এইখানটায় রয়েছে ছোট মেলা টাইপের, ছোট্ট একটা মেলা হবে, সেখানে এই গ্রামের লোকজন এসে এই মেলায় অংশগ্রহণ করবে। যে আমাদের ওখানে তো আমরা সারা রাত ঠাকুর দেখি, তাই তো? আপনাদের এখানে কটা অবধি ঠাকুর দেখে?
সাড়ে নটা, সাড়ে নটার সময় সব বন্ধ হয়ে যায়। তাহলে আমাদের আপনাদের এখানটায় সাড়ে নটার মধ্যে যে সবাই মিলে একটা মেলবন্ধন, সেই মেলবন্ধনটা আপনাদের এখানে রয়েছে। এটাই হচ্ছে মেইন গ্রামের পুজোর মানে ঐতিহ্য, এটা আর অন্য কোথাও পাওয়া যাবে না, এটা শুধু গ্রামেই পাওয়া যাবে। আর তার থেকে বড় কথা, একদম border এলাকায়, মানে ওই পারটায় বাংলা, মানে মেইন বাংলাদেশ, আর এই পারটা হচ্ছে আমাদের এপার বাংলা, ওপার বাংলা আর এপার বাংলা, এই দুটো মানে শুধু একটা নদী ডিভাইডেড করা যায়, কিন্তু মেলবন্ধন কিন্তু একই। মায়ের মা তো সব জায়গায় আছে, তাই না? বেশ সুন্দর করেছে মায়ের মূর্তি। এইখানের পুজো মানে এই গ্রাম বাংলার border সাইডের এলাকার পুজো কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট বা একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে এনথু যোগায় আরও নতুন নতুন ভিডিও করার। এক নম্বরের পুজো থেকে দীর্ঘ চার কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে চলে এসেছি চার নম্বরের দুর্গাপুজো প্যান্ডেলে। শুনতে পাচ্ছেন আপনারা যে আওয়াজ হচ্ছে, গানের আওয়াজ শুনতে পাচ্ছেন, তো ওখানটায় চার নম্বরের পুজো প্যান্ডেল। আমি মোটামুটি অনেকটাই কাছে চলে এসেছি। ওই পাশটায় বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে আমাদের এপার বাংলা। এপার বাংলা একদম বর্ডারের পুজোটা কতটা সুন্দর হয়, লাইটিং কত সুন্দর হয়, সেটা আপনাদের আমি দেখানোর জন্য সন্ধ্যা অবধি রয়েছি। এইটা চামারখালির চার নম্বরের পুজো, এটা চারালখালির চার নম্বরের পূজা প্যান্ডেল। এই মাঠটার এখানে সব পুজোতেই মাঠ রয়েছে, কিন্তু এই মাঠটা একটু বেশি বড়। এই মাঠে পুজো হয়, খেলা হয়। এনারা কিন্তু আট তারিখে মানে লক্ষ্মী পুজোর পরের পরের দিন খুব বড় সড়ো খেলার আয়োজন করে। আর সুন্দর দেখুন কত সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করেছে এনরা। আর এই মাঠটা, মাঠে দেখুন এখানে মেলার ব্যবস্থাও করা হয়েছে। এই মেলা, এই লাইট, মা রয়েছে ওখানে। আর মেলাতে অনেক দোকানপাট এসছে। এইখানে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখনও লাইট জ্বালানো হয়নি, বাট এখানে খুব সুন্দর একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এই দিকটায় দেখুন চলে এসছে আমি মায়ের পূজা মণ্ডপে। দেখুন এখানে কাজ হচ্ছে পূজার। এটা কি অরিজিনাল ফুল লাগানো হচ্ছে? এই যে মালা, বড় মালাটা অরিজিনালি মালা রয়েছে। দেখুন এইখানে আমি একটা ঠাকুর দেখলাম যে এই, আচ্ছা ও এইখানেই রাখা হবে। এই মেন যে ওষুধ, ওষুধটা সাইড সাইডে যাবে, মানে এই জায়গাটা আসবে না। আচ্ছা এইখানটায় থাকবে। বেশ অন্য রকমের একটা থিম টাইপের করা হয়েছে, সুন্দর। দেখুন মায়ের মুখখানা দেখুন, বেশ সুন্দর করেছে। আর এইখানে যে মেলাটা হচ্ছে, যে মেলার ব্যবস্থা করেছে, সেই মেলাটা কি কি দোকান এসেছে? ফার্স্টে রয়েছে পাঁপড়ের দোকান, আর এইদিকে মিষ্টির দোকান, তাই তো? এখানে আর এদিকটা রয়েছে চা, এগ রোল, চাউমিন সব কিছু পাওয়া যাবে, জল, কোল্ড ড্রিঙ্কস সব কিছু রয়েছে। আর এইখানটায় রয়েছে সব রকম সাজার জিনিসপত্র, খেলনার জিনিস আর সাজার জিনিস। এই দিকটায় আছে কি এটা ঘুগনি, এই দিকটা ঘুগনির জন্য রয়েছে। এদিকে পান, এটাও কি পান? পানের, এটাও পান। আর এইদিকে রয়েছে ফুচকার দোকান। তোমরা ফুচকা খাচ্ছ, কেমন হয়েছে ফুচকা?
ভালো।
ভালো হয়েছে? ও বাবা, কেউ ফুচকা খাচ্ছে, দেখো কেমন হয়েছে ফুচকা?
ভালো।
দারুণ। ও ও দারুণ, বেশ সুন্দর। ও ফুচকা খাচ্ছে, বুঝতে পারছেন, বেশ আবার বলছে দারুণ হয়েছে। এই যে মাঠটা দেখছেন, এই মাঠটা কিন্তু এই চত্বরের মধ্যে তো সবথেকে বড় মাঠ, সবচেয়ে বড় মাঠ। আর এইখানেই আট তারিখে মানে লক্ষ্মী পুজোর পরের দিন, লক্ষ্মী পুজোর পরের পরের দিন এখানে হয় মিনি ক্রিকেট প্রতিযোগিতা। মোটামুটি কতজন লোক হয়? দশ থেকে বারো হাজার লোক। মোটামুটি এখানে দশ থেকে বারো হাজার লোক হয়, মানে এখানটা পুরো ভরে যায় তো, বুঝতে পারছেন? এখানে আট থেকে দশ হাজার লোক হয়। আর আমি আপনাদের দেখিয়েছি এই কত সুন্দর লাইটিং দিয়ে এই জায়গাটাকে ফুটিয়ে তুলেছে, আর মায়ের পুজোটা এখানে কতটা জাঁকজমকভাবে হয়। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।